ঘড়ির কাঁটায় 10:30 পার হয়ে গেছে। সকালের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে গেছে, আমি অল্প কিছু খেয়ে নিয়েছি, আর ছোটটা এই মুহূর্তে ঘুমোচ্ছে। তাই আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালে আমি কি কি করি সেগুলো তো তোমরা দুদিন ভিডিওতে দেখেইছো। আর এই 10:30টার পর হাজবেন্ড বেরিয়ে গেলে আমি আমার ছোটটা মোটামুটি এই সময় বেশিরভাগ টাইমেই ঘুমিয়েই থাকে, তো তখন আমি এই ডাস্টিং, বিছানা তোলা এগুলো সমস্ত করি। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। দুদিন ধরে গাছগুলোকে একদম দেখাশোনা করা হয়নি, একদমই সময় পাইনি, জাস্ট এসে একটুখানি জল দিয়েছিলাম। আর যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ইনডোর প্ল্যান্টে জলও একটু কম লাগছে, ফুল গাছগুলোতে দিয়েছিলাম। কিন্তু দুদিন ধরে আমার একদম গাছে জল স্প্রে করা হয়নি, যেহেতু মিঠির ভ্যাকসিন হয়েছিল, ও একদম আমাকে ছাড়ছিল না, সময় করে উঠতে পারিনি জল দেওয়ার জন্য। তো গাছে আমি কিন্তু প্রতিদিন একবার করে জল স্প্রে করি, সেটা যখনই হোক, সকাল হোক বিকেল হোক, বেশিরভাগ টাইমে এই টাইমেই করি, তার কারণ এই সময় একটু হাতে সময় থাকে। তো সেই কারণে জল দুদিন ধরে জল দিইনি বলে গাছগুলোকে দেখে কেমনই মনে হচ্ছে। যখনই জলটা দেওয়ার আগে গাছগুলোকে দেখে মনে হয় একদম ঝিমিয়ে আছে, যেই পাতাতে জল পড়ে তখন মনে হয় গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে, গাছগুলোকে দেখতেও ভালো লাগে। তাই যাদের বাড়িতে ইনডোর প্ল্যান্ট আছে তারা, বা এমনি যে কোনো ফুল গাছেও আমি কিন্তু জল স্প্রে করি, তাই থাকলে অবশ্যই একটু করে জল স্প্রে করবেন সময় করে, তাতে গাছগুলো দেখতে ভালো লাগবে, গাছগুলো আরও সতেজ হয়ে উঠবে।
চারিদিকে এত ধুলো যে একদিন না মুছলে হয় না, সেই জন্য চেষ্টা করি যে প্রতিদিনই মুছে নেওয়ার। তবে কোনো একদিন দুদিন যদি বাদ পড়ে যায় তাহলে দেখবো ধুলোর সঙ্গে ঝুলো জমতে আরম্ভ করেছে, সেই জন্য চেষ্টা করি প্রতিদিনই মুছে নেওয়ার। তবে কোনোদিন যদি শরীর আপ ডাউন থাকে তখন হয়তো এক দুদিন বাদ পড়ে যায়, সেটা ভীষণ কমই হয়। প্রতিদিনই আমি একবার করে এগুলো মুছি। আর এরকম টাইমে যেহেতু মিঠি আমার ঘুমিয়ে থাকে, সেই জন্য আমার একটু সুবিধে হয় এই জিনিসগুলো করতে। এখন এই মুহূর্তে যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, এই জামা কাপড়গুলো আমি আগের দিন বিকেল 4টে 4:30-এর দিকে মেশিনে কাচতে দিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা মেলে দিই, সারা রাতে শুকিয়ে যায়। কিন্তু সকালবেলা তো আমার তুলে ভাঁজ করার সময় নেই, তাই এরকম টাইমেই তুলে প্রতিদিন ভাঁজ করি। আর যেদিন জামা কাপড়ের পরিমাণটা একটু বেশি থাকে সেদিন দুবারে কাচি, তার কারণ হচ্ছে একটু মেলার প্রবলেম আছে। যদিও আমার কাছে দুটো বারান্দা আছে, কিন্তু অত গাছপালা থাকার কারণে সব জামা কাপড় একসঙ্গে ধরে না, তাহলে আমাকে ছাদে যেতে হবে, আর ছাদে যাওয়া মানে আমাকে মিঠিকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেটা একটা বড়সড় সমস্যা। তাই সেই কারণে দুবারে যেদিন জামা কাপড় বেশি হয় সেদিন দুবারে ধুই, একবার সকালবেলা ঘুম থেকে উঠে মেশিনে দিয়ে দিই, তারপরে এরম টাইমে মেলে দিই। আর বাকি জামা কাপড় আবার প্রতিদিনের মতন 4টে 4:30-এর দিকে কাচতে দিই, আর সন্ধ্যাবেলা মেলে দিই, পরের দিন এরকম টাইমে তুলে আবার ভাঁজ করি। একটা বেজে গেছে, চান করার টাইম হয়ে গেছে, তাই ছোটটাকে একটু তেল মাখিয়ে চান করিয়ে দেবো। তারপর বড়টাকেও চান করিয়ে দিতে হয়। দিতে হয় বলতে আমি ইচ্ছে করে দিই, তার কারণ হচ্ছে ও একবার বাথরুমে ঢুকলে চট করে বেরোতে চায় না, আর প্রচণ্ড পরিমাণে জল ঘাটে, আর ওর খুব ঠান্ডা লাগা ধাত আছে, সেই জন্য আমি ওকে এখনও চানটা করিয়ে দিই। তারপর ওর চান হয়ে গেলে আমি নিজে চান করব। তো তোমরা সঙ্গে থাকো, ভ্লগটা দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুক্রবার 26শে আগস্ট, আর আজকের ভ্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি ক্যামেরার সামনে আসতে একদমই ভুলে গেছি। আমি নিজের মতন কাজ সেরেই গেছি, আমার মনেই নেই যে ক্যামেরার সামনে আসতে হবে। তো হঠাৎ এখন চান টান তো হয়ে গেছে, তাই ভাবলাম যে এখন একটু সময় আছে, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো দুদিন তো ধরো ভীষণই ব্যস্ত ছিলাম মিঠিকে নিয়ে। তোমাদের বুধবারের ভিডিও আমি শেয়ার করেছিলাম, ভ্লগ, ওর ভ্যাকসিন হয়েছিল। তো তিনটে পর্যন্ত তো কিছু হয়নি, তিনটের পর থেকে ওর জ্বরটা এসেছিল, পাটাতে প্রচণ্ডই ব্যথা হয়েছিল, বাঁ পায়ে পাটা ভারী হয়ে গেছিলো। এবং যেটা হয়েছিল, খুব একটা কান্নাকাটি তো করেনি, কিন্তু কি হয়েছিল, ওর পাটা ও তুলতে পারছিল না। মানে প্রথম বুধবারটা ও একদমই হাঁটতেই পারেনি, হাঁটতে পারছিল না, পাটা খুব একটা মুভমেন্টও খুব একটা হচ্ছিল না, পাটা একদমই ভারী হয়ে গেছিলো। তো আর বৃহস্পতিবারটা ও হাঁটছিল, কিন্তু এই পা ভাঁজ করে বসা বা পা ভাঁজ করে বসা বা কি বলবো হাঁটু গেড়ে বসা, এগুলো করতে পারছিল না। আর আজকে শুক্রবার, আজকে কিন্তু একদম ঠিক হয়ে গেছে, একদম হাঁটাচলা করছে, একদম ফিটফাট হয়ে গেছে। তো এই দুটো দিন বা এই ভ্যাকসিনের জন্য আমি সেই ফেব্রুয়ারি মাস থেকে দিন পেছোতে পেছোতে অবশেষে আগস্ট মাসে এসেই ভ্যাকসিন নিলাম। এখন মোটামুটি 3 বছর আর কোনো ইয়ে নেই, আবার 5 বছর বয়সে আবার ভ্যাকসিন আছে ওর। আর এখন এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বড়টার এবার এখন 10 বছর বয়স হবে নভেম্বরে, ওর একটা এবার 10 বছরের ভ্যাকসিন আছে। তো ছোটদের কি হয়, ছোটদের তো ওরা বোঝে না, ও ব্যথা যখন ইঞ্জেকশন পুশ করা হয় তখন ব্যথা লাগে, তখন কান্না শুরু করে। আর বড়দের হচ্ছে যেহেতু জানে যে ইঞ্জেকশন নিতে হবে বা ব্যথা হবে বা ব্যথা লাগবে, সেই কারণে ও এখন থেকেই প্যানিক করতে আরম্ভ করেছে যে না নিলে হতো না, তুমি কি নিয়েছিলে বা কীরকম ব্যথা হবে, এই সংক্রান্ত জিনিস আর কি। তো মোটামুটি 2022-এ নভেম্বরেও 10 হবে, তো 23শে নভেম্বরে আগে আমরা যে কোনো একটা সময় দেখে ইঞ্জেকশনটা নেওয়াবো। তো এই তো গেল মোটামুটি ভ্যাকসিন সংক্রান্ত ব্যাপার। তো আজকে শুক্রবার, আজকে ধরো সকাল থেকে মোটামুটি আজকের ব্লগটা আমি তোমাদেরকে অন্যদিন তো আমি সকালে দুদিনের তোমাদের সকালে রুটিন শেয়ার করেছি যে সকালে কি করি, সকালে তো প্রচণ্ডই ব্যস্ততা থাকে দেখো, তো প্রতিদিন একই রকম রুটিন শেয়ার করবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না। সেই জন্য আজকের ব্লগটাতে আমি তোমাদেরকে দেখাবো যে 10:30 থেকে আমি কি করি, সময়টা কিভাবে কাটাই। তো তোমরা সকাল থেকে মোটামুটি কি করেছি সেগুলো আজকে ব্লগে দেখতে পাবে। এখন আমার এডিটিং প্রচুর বাকি আছে, জাস্ট চান হলো, এরপর এখন পুজো করব, করে খাওয়া দাওয়া হবে। তো মোটামুটি যা তোমরা দেখছো এগুলো আমার প্রতিদিনের রুটিন। যদি শরীর ভালো না থাকে তাহলে হয়তো কোনো একটা দুটো দিন অফ দিয়ে দিই, কিন্তু বাকি প্রতিদিনই আমার এই রুটিন ফলো করি আমি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। তো আমি এখন পুজো করব, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার আমি তোমাদের সঙ্গে কথা বলবো। তো মন খারাপ, মন খারাপ, কি করবে? ও বাবা, ও বাবা, দুধ বলি, দুধ বলি, আবার দুধ বলি। টাটা করে দাও। Bye bye. কবে না, কবে না, আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7টা প্রায় বাজতে চললো, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো আজকে আমি এখন এই মুহূর্তে যোগায় যাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। আজকের আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আসি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সরো, হাত উপর, ডাউন, পায়ের তলা চেপে ধরুন, up, down, up, down, up, down, up, down, up, down. ছেড়ে দিন, পা ফাঁক করুন, একবার ডান দিকের পায়ের বুড়ো আঙুল টাচ করুন, একবার বাঁ দিকে। Down, up, down, up, down, up, down, up, down, up, down.